বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নির্বাচকদের একটা ডিসিশনের মধ্যে কয়টা ভুল আছে একবার দেখেন। এই যে এনামুল হক বিজয়, তাকে দ্বিতীয় টেস্টের দলে ঢুকানো হয়েছে, খুবই ভালো কথা। এখন এই এনামুল হক বিজয় রান করছে কোথায়? ডিপিএল ক্রিকেটে। ডিপিএল কোন ফরম্যাটে হয়? ওয়ানডে ফরম্যাটে হয়। ওয়ানডে ফরম্যাটে এনামুল হক বিজয় এত রান করলো, তাকে ওয়ানডে ফরম্যাটে সুযোগ না দিয়ে তাকে সুযোগ দেওয়া হলো কোথায়? টেস্ট ক্রিকেটে। এখন টেস্ট ক্রিকেটে এই এনামুল হক বিজয় যদি খারাপ করে, তাহলে দেখবেন পরবর্তীতে এই এনামুল হক বিজয়কে নিয়ে আবার যখন আলোচনা শুরু হবে, তাকে সুযোগ দেওয়া হয় না, তখন বিসিবি এই উদাহরণটা আনবে, তাকে তো সুযোগ দেওয়া হয়েছে কিন্তু সে জাতীয় দলে ঢুকে পারেনি, কিন্তু ওয়ানডে ফরম্যাটে না দিয়ে তাকে সুযোগ দেওয়া হলো কোথায়? টেস্ট ক্রিকেটে গেল। তারপরে এই যে এনামুল হক বিজয় দলে ঢুকলো, কার পরিবর্তে ঢুকলো? জাকির হাসান। জাকির হাসানকে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান, বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে খেলে, সে অফ ফর্মে আছে, অনেক দিন ধরে ভালো করতে পারতেছে না, এইটা ঠিক আছে। এখন সেই ভালো করতে পারতেছে না সেই ক্রিকেটারকে আপনারা প্রথম টেস্টের দলে রাখলেন, সেই ক্রিকেটারকে আপনারা কোনো ম্যাচ খেলালেন না, পরবর্তী টেস্টে তাকে বাদ দিয়ে দিলেন। এইটা কেমন সিদ্ধান্ত হলো? সে অফ ফর্মে আছে, তাকে বাদ দেওয়াই লাগবে, তাইলে প্রথম টেস্টের জন্য তাকে দলে রাখলেন কেন? প্রথম টেস্টে জাকির হাসানকে দলে রাখলেন কেন? কোন দরকারে? তাকে যদি ম্যাচ না খেলিয়েই বাদ দেন তাহলে তো রাখার দরকার ছিল না। সে অফ ফর্মে আছে, তাকে প্রথম টেস্টের দলে না রাখলে কেউ কিছু বলতো না। এখন সেই ক্রিকেটারকে আপনারা খেলালে খেলালেন না, অথচ দ্বিতীয় টেস্টে বাদ দিয়ে দিলেন, এনামুল হক বিজয়কে ঢুকালেন। ওকে, এখন প্রথম টেস্টে যে ওপেনার দুইটা খেললো, সাদমান ইসলাম এবং সাদমান ইসলাম তো মনে করেন বছরে একটা করে ভালো ইনিংস খেলে, এবং মাহমুদুল হাসান জয়, সে টানা চার বছর ধরে একই রকম ভাবে আউট যায় টেস্ট ক্রিকেটে, কিচ্ছু শিখতে পারেনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে চার বছর খেলে। সেই ক্রিকেটার পরপর দুইটা ইনিংসই খারাপ করলো, তাকে আপনারা রেখেই দিলেন, অথচ যে ক্রিকেটার খেললোই না জাকির হাসান, তাকে বাদ দিয়ে দিলেন। এই হচ্ছে বিসিবির ডিসিশন। বিসিবির তো না, আপনার হচ্ছে এই যে যারা আসলে দলটা নির্বাচন করে তাদের ডিসিশন। মানে কিরকম নেশাপানি করলে এই রকম ডিসিশন নেওয়া যায় একবার চিন্তা করে দেখেন। ওকে, বেশ ভালো কথা, এই ডিসিশন গুলা যা হয় হোক। এই যে এনামুল হক বিজয়কে দলে নিছে, এখন কথা হচ্ছে এই এনামুল হক বিজয়কে দলে নিছে, অন্তত টেস্ট ক্রিকেটে যেহেতু দলে নিছে, অন্তত দশ বারোটা ইনিংস তাকে সুযোগ দেওয়াই লাগবে ভাই। এখন রান করছে ওয়ানডে ফরম্যাটে, সুযোগ দিচ্ছেন টেস্ট ক্রিকেটে, সেই ক্রিকেটারকে যদি আপনি দুই একটা ম্যাচ দেখে আবার বাদ দিয়ে দেন তাইলে হবে না। যেহেতু সুযোগ দিছেনই, তাইলে অবশ্যই অবশ্যই তাকে দশ বারোটা ইনিংস টেস্ট ক্রিকেটে সুযোগ দেওয়া লাগবে। তারপর যদি না পারে তাইলে আবার তাকে বাদ দিয়েন। এই যে জিম্বাবুয়ের সাথে দ্বিতীয় টেস্ট দেখেই তাকে আবার বাদ দিয়েন না, এই হচ্ছে কথা। হ্যাঁ, এখন যেহেতু একটা ক্রিকেটারকে আপনার ওয়ানডে ফরম্যাট থেকে টেস্ট ক্রিকেটে আনছেন, তাকে সুযোগ দেওয়াই লাগবে। অন্তত দশ বারোটা ইনিংস সুযোগ দেওয়াই লাগবে। তার আগেই বাদ দিয়ে বলা যাবে না হ্যাঁ সুযোগ পাইছে কিন্তু খেলতে পারেনি, সুযোগ বেশি করে দিতে হবে। কারণ বেশ কয়েক বছর ধরে এই এনামুল হক বিজয় টানা ডিপিএল ক্রিকেটে রান করেই যাচ্ছে, একান্নটা সেঞ্চুরি করছে। বাংলাদেশিদের মধ্যে আর কেউ এমনটা করতে পারেনি। সে সুযোগ ডিজার্ভই করে, কিন্তু ওয়ানডে ক্রিকেটে আপনারা দিলেন টেস্টে।